মানুষ কেন বলে মোদের নারীর নিজস্ব নাহি কিছু আমি তো দেখি জগৎ চলে নারীর পিছু পিছু বাপের ঘরের লক্ষ্মী আমি স্বামীর ঘরের অন্নপূর্ণা ছেলের ঘরের জননী আমি আমি ছাড়া সংসার অসম্পূর্ণা কি আপন করতে আর কি কেউ পারে বাপের ঘরকে ছেড়ে এসে পরকে বাধি ঘরে গোত্র থেকে গোত্রান্তর যদিও আমি হই তবু যেন রূপী সকল দুঃখ সই ভারত মাতা সেও নারী নারী ধাত্রী। নারী হলো এ জগতের সবার জন্মদাত্রী পুরুষতান্ত্বিক সমাজ তাই পুরুষকেই বড় করে জেনে রেখো সেই পুরুষকেই নারী গর্ভে ধারণ করে মহাকাল আমার পদতলে সাহিত চিরকাল আমি ছাড়াই জগৎ সংসার সবই হবে অচল